সোমবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় দোল উৎসব, বসন্ত উৎসবে মেতেছেন সাধারণ মানুষ। বাদ যায়নি মালদাও। মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে বসন্ত উৎসবে সামিল হলেন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। এদিন সকালে একটি প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসবের সূচনা হয়। এই উৎসবে সামিল হয়েছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বহু সাধারণ মানুষ। মালদা শহরে প্রভাত ফেরির মাধ্যমে বসন্ত উৎসবের সূচনা হয়। প্রভাত ফেরির শেষে জেলা ক্রীড়া সংস্থার মাঠে অনুষ্ঠিত হয় বসন্ত উৎসব। আর এই উৎসবে যোগদান করেন দক্ষিণ মালদা তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনাজ আলী রায়হান। মাঠে উপস্থিত জনসাধারণের সাথে হোলি উৎসবে যোগদান করে একে অপরকে রং লাগিয়ে আলিঙ্গন করেন তারা। উৎসাহিত উৎসব মেজাজে উপস্থিত জনসাধারণ তাকে আবির ও রং দেয়।
মরণে জ্বলে তোকে ভালোবেসেছি, নানান ফুলে ছেয়ে গেছে হিন্দু নদীর চর, সেথায় আমি তোর সাথে যে বাঁধবো সুখের ঘর। দিন দিন ধিনাক না দিন এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না দিন ধিনাক না দিন ধিনাক না দিন দিন।
দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে।
মৌমাছি ঘুরে যাচ্ছি ফুলের দক্ষিণা।
মোরে বিধুর করে সুদূর এলো স্বরে নিখিল হিয়া কিসের তরে দুলিছে অকারণে, নিখিল হিয়া কিসের তরে দুলিছে আইয়া ডালি কর বিমলালয়ে। আনু সাজায়ে থালি কমল কিশলয়ে। এসো গোপী বসনে সাজি।
আপনারা সকলে তাই।
বসন্ত উৎসব 2024 আয়োজনের পরে প্রস্তুত থাকবে সঙ্গীত পরিবেশনের জন্য সমস্যা। এরপরে সঙ্গীত পরিবেশিত হবে।
করে হায় হায়, বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়। বধূ আর লাজুক বাহানায় ফাগুনের মোহনায়।
এদিন শিলিগুড়ি বাঘাযতীন ময়দানে অষ্টম বর্ষ বসন্ত উৎসব উদযাপনের সামিল হয় অন্ন আলো পরিবার নামে এক সংস্থা। শিলিগুড়ির কচিকাঁচা থেকে শুরু করে বিভিন্ন বয়সীরা এদিন এই বসন্ত উৎসবে মিলিত হন।
গান যাই
উৎসবে আমরা রয়েছি রবীন্দ্র মঞ্চে।
এদিন এই বসন্ত উৎসবে দেখা যায় পুরপ্রধান গৌতম দেবকেও।
সঙ্গীতানুষ্ঠানের পর আমাদের
এই বসন্ত উৎসবে এসে রবীন্দ্রসঙ্গীত গাইতে দেখা যায় তাকে।
এবং প্রাণবন্ত গতিশীল না, গান জানি না সেভাবে, আগুনের পরশমণি সবাই জানে, সবাই মিলে গানটা করি। হ্যাঁ, এটা তো সবসময় করা যায়। খালি আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে।
উৎসবে আমরা রয়েছি রবীন্দ্র মঞ্চে। সঙ্গীতানুষ্ঠানের পর আমাদের
এদিন এই বসন্ত উৎসব থেকে শিলিগুড়িবাসীকে দোলের শুভেচ্ছা জানান মেয়র গৌতম দেব।
ভীষণ ভালো। এটা অষ্টমতম উৎসব হচ্ছে এখানে বাঘাযতীন পার্কে, অন্য আলোর প্রযোজনায় প্রযোজিত হচ্ছে। আমরা কণ্ঠস্বরের পক্ষ থেকে এসেছি, আমরা একটি কবিতা আলেখ্য করব। মানে ভীষণ সুন্দর, এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা অনুষ্ঠান, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আমার নাম এনাক্ষী বিশ্বাস রায়।
এক নীলাভ আকাশ, বসন্ত মানেই এক ঝলক আলো, বসন্ত মানেই রঙিন পলাশ, অশোক, শিমুলের শুভেচ্ছা। প্রথমে সকলকে জানাই বাসন্তী শুভেচ্ছা। আমরা প্রতি বছর বাঘাযতীনে এসে এই যে আমাদের উদিতা গ্রুপ, এই যে আমরা সকলেই উদিতা একসাথে কথা এবং গানে এই রবীন্দ্র মঞ্চে অনুষ্ঠান করি। বসন্ত মানে তো নিজেকে হারিয়ে ফেলা, আবার বসন্ত মানেই নিজেকে খুঁজেও পাওয়া।
নির্মল গাঙ্গুলি এবং পাঞ্চালী চক্রবর্তী অসাধারণ সঙ্গীতানুষ্ঠান এতক্ষণ আমরা শুনলাম।
তাই তো ঋতুরাজ বসন্ত।
আমরা তো দুদিনের পরিকল্পনায় আমাদের হয় না, আমরা প্রাক বসন্ত উৎসব করি প্রায় এক মাস ধরে।
শিল্পীদের অনেক অনেক শুভেচ্ছা, বসন্তের শুভেচ্ছা। এবারে মঞ্চে সঙ্গীতের আয়োজন নিয়ে সঙ্গীত কলা একাডেমি শিল্পীবৃন্দ মঞ্চে সঙ্গীতানুষ্ঠানে।
যেমন আমরা প্রতিটি উৎসবকেই একটু একটু করে বাড়িয়ে নিয়েছি, যেমন দুর্গাপুজো বাড়িয়ে নিয়েছি, হোলি বাড়িয়ে নিয়েছি, কারণ আমাদের একটুতে মন ভরে না, তাই জন্য আমরা একটু বেশি দিন ধরে প্রাক বসন্ত উৎসব করি।
রঙের উৎসব বসন্ত, আর আমরা রয়েছি রবীন্দ্র মঞ্চে।
রঙের উৎসব, মানুষের মনে রঙের ছোঁয়া লাগুক, বসন্ত মানুষের জীবনে নতুন আলোর ছোঁয়া দিক।
বাঘাযতীন পার্কের এই বসন্ত উৎসব এবছর অষ্টম।
সোমা চ্যাটার্জি।
আজকে ব্যস্ততা আছে, কিন্তু দোল উৎসবটার মধ্যে আজকে থাকবো সারাদিন। তার মধ্যে অন্য প্রোগ্রামগুলো কিছু কিছু করব, কিন্তু দোল উৎসবে থাকবো। বসন্ত উৎসব, দোল উৎসব আমাদের বাংলার সংস্কৃতি, ভারতের সংস্কৃতি মিলেমিশে একাকার হয়। প্রত্যেকবার থাকি, বহু বছর ধরে থাকি, এবছরও থাকবো।
দোল উৎসবের শুভেচ্ছা।
শিলিগুড়ির সমস্ত মানুষকে দোল উৎসবে, হোলিতে, বসন্ত উৎসবে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা, বড়দের শ্রদ্ধা, প্রণাম। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং এই হোলি, বসন্ত উৎসব রঙের উৎসব, মিলনের উৎসব, সম্মিলনের উৎসব, ঐক্যবদ্ধতার উৎসব। চলুন আমরা সবাই মিলে এই উৎসব, এই দিন আমরা সবাই মিলে রঙিন হয়ে উঠুক এবং আমাদের জীবনেরও বিভিন্ন দিক রঙিন হয়ে উঠুক, সবাই ভালো থাকুক।
সব রঙের আবির দেখা যাচ্ছে আপনার মুখে, লাল সবুজ সব রকমের।
আমার গেরুয়া নিয়েও কোনো টেনশন নেই, রং ইজ রং। আমার বাড়িতে পদ্মফুল, জলপদ্ম আছে, গাছ ফুল হয়, ন্যাশনাল ফ্লাওয়ার। তার সাথে ওই ভোটের রাজনীতি মিলালে মুশকিল। একটু রাজনীতি যারা করে তাদের মানসিকতা, মনোভাব, চিন্তা ভাবনা সেটা যদি প্রসারিত না হয়, ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তা বুদ্ধি নিয়ে বড় কাজ করা যায় না। তো মনে প্রসারতাটা দরকার। গৈরিক বিষয়টা হচ্ছে ত্যাগের প্রতীক। এখন গৈরি বসন ধরে আমি যদি ভোগবিলাসের দিকে যাই, আমি যদি মানুষের প্রেম না করে মানুষকে ধ্বংস করার দিকে যাই, সেটা মানুষ বিচার করবে। কিন্তু রঙের তাৎপর্যটা, গেরুয়া রঙের তাৎপর্যটা অত্যন্ত গভীর এবং তাৎপর্যময়। সেটাকে কে কিভাবে ব্যবহার করবে সেটা তার সমস্যা। রং।
আমি নীরব যে হায় কত না গান।